নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছ, এখনও আমি তোমাদের বলবো ছিন্নপত্রের গল্প। ভালো লাগছে না তোমাদের? রবীন্দ্রনাথ ঠাকুরের চিঠি, চিঠির সমষ্টি, যে চিঠিগুলো তিনি সুন্দর করে লিখেছিলেন, আজ সেই চিঠি এক শিল্পে পরিণত হয়েছে। তার পত্রে পত্রে যেন কত না বলা কাহিনী আমরা শুনতে পাচ্ছি। তাহলে চলো বন্ধু, আর দেরি না করে শুনে নিই তার লেখা ২৬তম পত্র, যে পত্রটি তিনি লিখেছেন ২২শে জুন ১৮৯১ সাল। আজকাল আমার এখানে এমন চমৎকার জ্যোৎস্না রাত্রি হয়, সে আর কি বলবো। অবশ্য যে ঠিকানায় এ চিঠি গিয়ে পৌঁছাবে সেখানেও যে জ্যোৎস্না রাত্রি হয় না তা বলা আমার অভিপ্রায় নয়। স্বীকার করতেই হবে, সেখানে সেই ময়দানের উপর, সেই গির্জার চূড়ার উপরে, সম্মুখের নিস্তব্ধ গাছপালার উপরে ধীরে ধীরে জ্যোৎস্না আপনার নীরব অধিকার বিস্তার করে। কিন্তু সেখানে জ্যোৎস্না ছাড়াও অন্য পাঁচটা বস্তু আছে। কিন্তু আমার এই নিস্তব্ধ রাত্রি ছাড়া আর কিছুই নেই। একলা বসে বসে আমি যে এত ভিতরে কি অনন্ত শান্তি এবং সৌন্দর্য দেখতে পাই, সে আর ব্যক্ত করতে পারি নে। একদল আছে তারা ছটফট করে, জগতের সকল কথা জানাতে পারছি নে কেন? আর একদল ছটফটিয়ে মরে, মনের সকল ভাব প্রকাশ করতে পারছি না কেন? মাঝের থেকে জগতের কথা জগতেই থেকে যায় এবং অন্তরের কথা অন্তরেই থাকে।
মাথাটা জানালার উপরে রেখে দিই, বাতাস প্রকৃতির স্নেহ হস্তের মতো আস্তে আস্তে আমার চুলের মধ্যে আঙুল বুলিয়ে দেয়। জল ছলছল ছলছল শব্দ করে বয়ে যায়। জ্যোৎস্না ঝিকঝিক ঝিকঝিক করতে থাকে এবং অনেক সময় জলে নয়ন আপনি ভেসে যায়। অনেক সময় মনের আন্তরিক অভিমান একটু স্নেহের স্বর শুনলেই অমনি অশ্রু জলে ফেটে পড়ে। এই অপরিতৃপ্ত জীবনের জন্যে প্রকৃতির উপর আমাদের যে আজন্মকালের অভিমান আছে, যখনই প্রকৃতি স্নেহমধুর হয়ে ওঠে তখনই সেই অভিমান অশ্রুজল হয়ে নিঃশব্দে ঝরে পড়তে থাকে। তখন প্রকৃতি আরও বেশি করে আদর করে এবং তার বুকের মধ্যে অধিকতর আবেগের সহিত মুখ লুকোই। বাহ, কি সুন্দর প্রকৃতি প্রেমের কথা বলেছেন কবিগুরু তার এই ২৬তম পত্রে। আমার বন্ধুদের কবিগুরুর লেখা ২৬তম ছিন্নপত্র কেমন লাগলো? যে পত্র তিনি লিখেছেন সাজাদপুর ২২শে জুন ১৮৯১ সাল। আমার আজকের ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা। আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো, আমাকে তোমাদের পাশে রাখার চেষ্টা করো। নমস্কার বন্ধু।